একটা সবুজ ঘন জঙ্গলে, এখানে প্রকৃতির সৌন্দর্য আর শান্তি একসাথে মিশে আছে। সেখানে পাখির মিষ্টি গান আর পাতার ঝিরিঝিরি শব্দ ভেসে বেড়ায় যেন এক সুরেলা সিম্ফনি। সেখানেই থাকত এক বুদ্ধিমান বুড়ো কাক, যার নাম ছিল করভাস।
কোরহাস ছিল খুবই বিচক্ষণ এবং অভিজ্ঞ। সারা জঙ্গলে ওর বুদ্ধি আর চতুরতার জন্য ওকে সবাই চিনত। অন্য প্রাণীরা ওর পরামর্শ নিতে আসত।
এক রোদেলা সকালে সোনালি রোদ্দুর যখন গাছের ডাল ভেদ করে উকি দিচ্ছিল, করভাসের পেটে খুব জোরে কুকুরডানো শুরু করল। সে ভাবল, একটা মজাদার সকালের নাস্তা খুঁজতে বেরোনো যাক। তার পেটের ক্ষুধা মেটানোর জন্য সে প্রস্তুত হল। করভাস তার ডানা ঝাপটে গাছের ডালে ডালে উড়ে বেড়াতে লাগল। তার তীক্ষ্ণ দৃষ্টি জঙ্গলের মাটিতে কোনো সুস্বাদু খাবার খুঁজছে। সে জানত, জঙ্গলের কোথাও না কোথাও নিশ্চয়ই তার জন্য কিছু অপেক্ষা করছে। করভাসের তীক্ষ্ণ দৃষ্টি আর অভিজ্ঞতা তাকে কখনোই হতাশ করেনি। সে জানত, একটু খুঁজলে সে তার প্রিয় খাবার পেয়ে যাবে। করভাস যখন একটা ঝর্ণার উপর দিয়ে উড়ছিল, তখন একটা বিরাট ওক গাছের নিচে একটা দেখতে পেল, একটা নতুন বেক করা রুটি। কেউ এন ফেলে রেখে গেছে, খাওয়ার জন্য অপেক্ষা করছে।
কোরহাস আকাশ থেকে ঝাঁপিয়ে দিয়ে নেমে এলো, মনে অনেক আনন্দ। সে রুটির পাশে নেমে তার ভাগ্যের উপর খুশি হল। গরম রুটির সুঘ্রাণ বাতাসে ভেসে বেড়াচ্ছিল, যার ফলে তার পেট আরো জোরে গর্জন করতে লাগল।
করভাস জানত না এ ঝোপের আড়াল থেকে একটা চালাক শেয়াল তাকে লক্ষ্য করছিল। করভাসের মনোযোগ ছিল তার নতুন পাওয়া রুটির টুকরোতে। সে ভাবছিল কিভাবে এই সুস্বাদু রুটি খাবে, কিন্তু সে জানত না এ রেইনার্ড তার দিকে নজর রাখছে। শেয়ালটার নাম রেইনার্ড। সে তার চালাকি আর বুদ্ধি দিয়ে জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদেরও ধোঁকা দিতে পারত। রেইনার্ড সবসময় সুযোগের সন্ধানে থাকত, আর আজ সে করভাসের রুটির গন্ধ পেয়ে তার দিকে এগিয়ে আসছিল। সেও নতুন বেক করা রুটির গন্ধ পেয়েছিল আর খেতে চাইছিল। রুটির গন্ধ তাকে আরো কাছে টেনে আনছিল, আর সে ভাবছিল কিভাবে করভাসকে ধোঁকা দিয়ে রুটি পেতে পারে।
লাল মসৃণ লোম আর ঝোপালো লেজওয়ালা রেইনার্ড ঝোপ থেকে বেরিয়ে এলো।
তার চোখে ছিল এক ধরনের চতুরতা, আর সে জানত ঠিক কি করতে হবে। আর মিষ্টি হাসি হেসে কর্ভাসের কাছে এগিয়ে গেল। কর্ভাস প্রথমে একটু অবাক হয়েছিল, কিন্তু রেইনার্ডের মিষ্টি হাসি দেখে সে কিছুটা আশ্বস্ত হল। বাহ বাহ বাহ, সে বলল। তার কণ্ঠে মিথ্যে প্রশংসা জোরে পড়ছিল। তুমি তো সত্যিই অসাধারণ, তোমার গান শুনতে আমার খুব ভালো লাগে। এই তো কর্ভাস, সারা জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান কাক। কর্ভাস রেইনার্ডের প্রশংসা শুনে গর্বিত বোধ করছিল, কিন্তু সে জানত না এ রেইনার্ডের মনে অন্য কিছু চলছে।
ধন্যবাদ রেইনার্ড, তোমার কথা খুব মিষ্টি।
আজ তোমার পালকগুলো বিশেষভাবে চকচকে দেখাচ্ছে, আর তোমার চোখ দুটো ঝান আর বুদ্ধিতে ঝলমল করছে।
রেইনার্ডের প্রশংসায় মুগ্ধ হয়ে কর্ভাস তার পাজায় ধরা রুটির কথা ভুলে গেল। সে মুখ খুলল জোরে করে ডাক দেবে বলে, তার সুন্দর কণ্ঠ দেখাবে বলে। মুখ খোলা মাত্রই রুটিটা তার পাজা থেকে পড়ে গেল সোজা রেইনার্ডের অপেক্ষমান পাতে যায়।
সুস্বাদু খাবারের জন্য ধন্যবাদ কর্ভাস। তুমি অবশ্যই বুদ্ধিমান, কিন্তু হয়তো তুমি যতটা বুদ্ধিমান ভাবো ততটা নও।
কর্ভাস তার ভুল বুঝতে পেরে অনুশোচনা আর লজ্জায় কাতর হল। সে ভাবল, কিভাবে সে এত বড় ভুল করতে পারল। তার মনে হল, সে যদি একটু বেশি সতর্ক থাকত, তাহলে হয়তো এই পরিস্থিতি এড়ানো যেত। প্রশংসায় মুগ্ধ হয়ে সে মূল্য চুকিয়েছে। কর্ভাস বুঝল প্রশংসা সবসময় সত্যি নাও হতে পারে এবং কখনো কখনো এটি বিপদের কারণ হতে পারে। তবে রাগ অথবা হতাশায় ভেঙে না পড়ে কর্ভাস তার ভুল থেকে শিক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিল। সে ভাবল, প্রতিটি ভুল থেকে কিছু না কিছু শেখা যায় এবং এই শিক্ষা তাকে ভবিষ্যতে আরও শক্তিশালী করবে। সেই দিন থেকে কর্ভাস আর রেইনার্ডের মধ্যে একটা অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল। তারা একে অপরের প্রতি বিশ্বাস এবং সম্মান দেখাতে শুরু করল, যা তাদের বন্ধুত্বকে আরো মজবুত করল। কর্ভাস শিখল প্রশংসার ফাঁদ থেকে সাবধান থাকতে আর কোনো কাজ করার আগে ভালো করে চিন্তা করতে, যাতে ভবিষ্যতে আর কোনো ভুল না হয়। সে বুঝল প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবা উচিত। আর রেইনার্ড কাকের বুদ্ধির প্রতি নতুনভাবে শ্রদ্ধাপন করল। সে বুঝল কর্ভাসের মতো বন্ধুরা জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের থেকে অনেক কিছু শেখা যায়।
কর্ভাস আর রেইনার্ডের গল্পটা আমাদের মনে করিয়ে দেয়, এ প্রশংসা যতই মিষ্টি শোনাক না কেন, তা প্রায় প্রতারণামূলক হতে পারে। এটা আমাদের বিচার বিবেচনার গুরুত্ব শিখায়, আসল প্রশংসা আর মিথ্যে প্রশংসার মধ্যে পার্থক্য করতে শিখায়। মনে রাখবে, আসল বুদ্ধি শুধু জ্ঞান রাখাতেই নয়, জ্ঞানকে বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করা আর যারা আমাদের সুযোগ নিতে চায় তাদের থেকে নিজেদের রক্ষা করাতে।